প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের ভারতবর্ষ গল্প থেকে আজকের SAQ অর্থাৎ শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের আমি উত্তর লেখাবো। লেখো, লিখবে কম বেশি কুড়িটি শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান এক। প্রথম প্রশ্ন লিখবে, লেখো, দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে থাকলো কেন? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে দাঙ্গা বাঁধার উপক্রম হয়েছিল বলে দোকানগুলোর ঝাঁপ বন্ধ হতে থাকলো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে বচসা বেড়ে গেল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে বচসা শব্দের অর্থ কী? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে উল্লেখিত বচসা শব্দের অর্থ পরস্পর কথা কাটাকাটি। পরের প্রশ্ন লেখো, ইনভার্টেড কমা দিয়ে মাথায় টুপিও পড়েছে কেউ কেউ, ইনভার্টেড কমা কমা দাও, শেষ করো, ড্যাশ দিয়ে লিখবে এ কথা বলার অর্থ কী? লেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে তারা মুসলমান বলে মাথায় টুপিও পড়েছে কেউ কেউ। পরে প্রশ্ন লিখবে, চোখের মাথা খেয়েছিস মিনসেরা, ড্যাশ দিয়ে লিখবে বৃদ্ধা কেন একথা বলেছিল? উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে দুই ভিন্ন ধর্মের জনতাকে সশস্ত্র অবস্থায় বিবাদ করতে দেখে মানুষের দৃষ্টিভঙ্গির কদর্যতা ও কলুষতাকে চিহ্নিত করতেই বৃদ্ধা একথা বলেছেন। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে তারপরই দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে দৃশ্যটি কি? জিজ্ঞাসা চিহ্ন দাও, লিখবে সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে সশস্ত্র অবস্থায় দুই ভিন্নধর্মী মানুষেরা যখন বৃদ্ধার ধর্মীয় পরিচয় নিয়ে কলহমত্ত, তখন হঠাৎ বৃদ্ধার শবদেহ নড়ে উঠল। দাঁড়িয়ে দাও। পরে প্রশ্ন লিখবে, একথার পর স্বভাবত এবার বুড়িকে নিয়ে অনেক কথা এসে পড়ল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন কথার পর? উত্তর লেখ, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে বর্ষার দিনে বৃদ্ধাকে বটগাছের পিছনে খোঁদলে আশ্রয় নিতে দেখে কেউ কেউ বলেছিল বৃদ্ধা বারোয়ালিতলায় যেতে পারত। দাঁড়িয়ে দাও। গাছতলায় আশ্রয় নিলে নির্ঘাত মারা যাবে। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, বুড়ি খেপে গেল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে কেন? লেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে চায়ের দোকানের লোকেরা হেসে উঠে বলেছিল বৃদ্ধার ভারী তেজ। দাঁড়িয়ে দাও। বাতলার দিনে একেবারে তেজি টাট্টুর মতো বেরিয়ে পড়েছেন তিনি। দাঁড়িয়ে দাও। একথা শুনে বৃদ্ধা খেপে যান। দাঁড়িয়ে দেবে। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমাতে লিখবে, বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, চৌকিদার কি পরামর্শ দিয়েছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে চৌকিদার পরামর্শ দিয়েছিল বৃদ্ধার শবদেহ নদীতে ফেলে দিয়ে আসতে। দাঁড়িয়ে দাও। পুলিশকে খবর দিলে তারা আস্তে আস্তে সব পচে যাবে, তালবে সব সব পচে যাবে ও দুর্গন্ধ বেরোতে থাকবে।
দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করে পরে প্রশ্ন লিখবে, হঠাৎ বিকেলে এক অদ্ভুত দৃশ্য দেখা গেল। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, দৃশ্যটি কী ছিল? লেখো, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে হঠাৎ বিকেলে দেখা গেল মাঠ ফেরিয়ে একটা চাংদোলা আসছে। দাঁড়িয়ে দাও। মুসলমান পাড়ার লোকেরা বৃদ্ধাকে মুসলমান মনে করে তাকে কবর দেওয়ার জন্য শবদেহ তুলে নিয়ে আসছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, লেখো, বুড়ি খেপে গিয়ে বলল, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, বুড়ির খেপে যাওয়ার কারণ কি? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে মরণ ঘুম থেকে জেগে উঠে বৃদ্ধার মরাটা যখন নড়ে উঠল, তখন হতবাক জনতা তার ধর্ম পরিচয় নিয়ে প্রশ্ন করে, কমা দাও। তখনই বৃদ্ধা খেপে ওঠেন। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। লিখবে, পৌষে বাতলা সম্পর্কে গ্রামের ডাকপুরুষের পুরনো বচনটি কি? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে পৌষ পৌষে বাতলা সম্পর্কে বচনটি হল, ড্যাশ দাও, শনিবারে বাতলা লাগলে সাত দিন থাকবে, কমা, মঙ্গলে লাগলে থাকবে পাঁচ দিন, কমা, আর বুধবারে বাতলা লাগলে তিন দিন। দাঁড়িয়ে দাও। অন্য দিনে যদি লাগে তা একদিন স্থায়ী হয়। দাঁড়িয়ে দেবে, উত্তর শেষ করবে। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, সেটাই সবাইকে অবাক করেছিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কোন ঘটনা সবাইকে অবাক করেছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে প্রচণ্ড শীতকালীন দুর্যোগে কিভাবে বৃদ্ধা বেঁচে পড়তে হেঁটে আসতে পারল, ড্যাশ দাও, সেটাই সবাইকে অর্থাৎ চায়ের দোকানে সমবেত মানুষদেরকে অবাক করেছিল। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, ইনভার্টেড কমা দিয়ে লিখবে, বোঝা গেল কমা বুড়ির এ অভিজ্ঞতা প্রচুর আছে। দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, বুড়ির কি অভিজ্ঞতা ছিল? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে উত্তর লিখবে, সৈয়দ মুস্তাফা সিরাজ বিরচিত ভারতবর্ষ গল্পে চা খেয়ে শীতের দুর্যোগে বৃদ্ধা বটগাছের গুঁড়ির কাছে একটা মোটা শিকড়ে বসে পড়ল। দাঁড়িয়ে দাও। শিকড়ের পিছনে যে খোঁদল আছে সেখানে সে পিঠ ঠেকিয়ে পা ছড়িয়ে বসল। দাঁড়িয়ে দাও। বৃদ্ধা আসলে বৃক্ষবাসিনী। ড্যাশ দাও। গাছের গুঁড়িতে আশ্রয় নেওয়ার অভিজ্ঞতা তার প্রচুর রয়েছে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালোভাবে ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.